বন্ধুরা দেখতে পাচ্ছেন সদরঘাট লঞ্চ টার্মিনালে হাজার হাজার যাত্রী সমাগম হয়েছে দেশের বিভিন্ন স্থানে নদীপথে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চলে এসেছি সদরঘাট লঞ্চ টার্মিনালে আপনাদের দেখানোর জন্য। ঈদ ঘরমুখো যাত্রীরা এখন দলে দলে সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল। বরিশাল, ভোলা, পটুয়াখালী, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা সহ দেশের বিভিন্ন নদীপথে এই লঞ্চগুলো এখান থেকে ছেড়ে যাচ্ছে। একের পর এক লঞ্চ ছেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে যাত্রী। আগামীকাল ঈদ, সময় খুবই কম, তাই তো দলে দলে ছুটে আসছে ঘরমুখো যাত্রীরা। আপনারা দেখতে থাকুন পুরো লঞ্চ টার্মিনালটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
যারা আমতলী, কুড়াকাটা, পায়রাগঞ্জ, কাকড়াবুনিয়া, ভয়াং, আয়লা যাবেন, দশ নম্বর পল্টন থেকে এমভি তরঙ্গ সাত, এমভি তরঙ্গ সাত পাঁচটায় ছেড়ে যাবে। এমভি তরঙ্গ সাত পাঁচটায় ছেড়ে যাবে আমতলীর উদ্দেশ্যে। আমতলী, কুড়াকাটা, পায়রাগঞ্জ, কাকড়াবুনিয়া, ভয়াং, আয়লা যারা যাবেন, দশ নম্বর পল্টন থেকে এমভি তরঙ্গ সাত আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবে।
দেখতে পাচ্ছেন তাদের পছন্দের লঞ্চটা তারা খুঁজে নিচ্ছে, যাত্রীরা খুঁজে তারা উঠে পড়ছে তাদের যে পছন্দের যে লঞ্চ সেই লঞ্চে তারা উঠে পড়ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চরফ্যাশন, বেতুয়া, মনপুরা, হাতিয়া, ভোলা, বরিশাল সহ। আমি একটু লঞ্চের ভেতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যে লঞ্চের ভেতর এটা, এখানে সবাই বসে শুয়ে আরাম করে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই খুব আরাম আয়েসে যাওয়া যায়, খুবই আরামদায়ক জার্নি, এখানে শুয়ে বসে যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন।
ও পিছলা পিছলা পিছলা।
কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, ছাড়ার সময় ছয়টা, ছাড়ার সময় ছয়টা। দিঘিরপাড়, ধুলিয়া, নুরানপুর, নিমতি, কালাইয়া, কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, দিঘিরপাড়, ধুলিয়া, নুরানপুর, নিমতি, কালাইয়া, কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, ছাড়ার সময় ছয়টা, ছাড়ার সময় ছয়টা। দিঘিরপাড়, ধুলিয়া, নুরানপুর, নিমতি, কালাইয়া, কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, কালাইয়া ঘাটের লঞ্চ এমভি ধুলিয়া, দিঘিরপাড়, ধুলিয়া, নুরানপুর, নিমতি, কালাইয়া। কালাইয়া।